হরে কৃষ্ণ বন্ধুরা, পাপমোচনী একাদশী কি, এই একাদশী কবে, এই একাদশীতে কি করবেন, পালনের সময়, পাপমোচনী একাদশীর ব্রতমাহাত্ম্য সম্পর্কে জানব। পাপমোচনী একাদশী কি? পাপমোচনী দুটি শব্দের সমন্বয়ে গঠিত, যেমন পাপ এবং মোচনী। পাপ যার অর্থ পাপ এবং মোচনী শব্দের অর্থ অপসারণ। একসাথে এটি বোঝায় যে যিনি পাপমোচনী একাদশী পালন করবেন তিনি অতীত ও বর্তমানের সমস্ত পাপ থেকে মুক্তি পাবেন। পাপমোচনী একাদশীর শুভ দিনে ভক্তরা ভগবান বিষ্ণুর পূজা ও প্রার্থনা করেন। পঞ্চাঙ্গ মতে প্রতি বছর চব্বিশটি একাদশী উপবাস পালন করা হয়। সমস্ত একাদশীর উপবাসের মধ্যে পাপমোচনী একাদশীর উপবাস অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এটা বিশ্বাস করা হয় যে পাপমোচনী একাদশীর উপবাস পালন করে ভগবান বিষ্ণুকে খুশি করেন এবং তিনি তার ভক্তদের আশীর্বাদ করেন। হিন্দু পঞ্জিকানুসারে প্রতি বছর চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পাপমোচনী একাদশীর উপবাস পালন করা হয়। পাপমোচনী একাদশীর তিথি পঞ্চাঙ্গ অনুসারে দু হাজার চব্বিশ সালে পাপমোচনী একাদশী চারই এপ্রিল দু হাজার চব্বিশ বৃহস্পতিবার বিকেল চারটে ষোলো মিনিটে শুরু হবে এবং পরের দিন অর্থাৎ পাঁচই এপ্রিল দুপুর একটায় শেষ হবে। পঞ্চাঙ্গ এবং উদয় তিথি অনুসারে পাপমোচনী একাদশী পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ শুক্রবার পড়েছে। এই একাদশীর দিনে কি করবেন? এই দিন ভোরবেলা অর্থাৎ সূর্যোদয়ের মুহূর্তে ঘুম থেকে উঠে কুশ ও তিলযুক্ত জলে স্নান করার বিধি রয়েছে। আগে অনেকেই পুজো পাঠ না করা অবধি জল খেতেন না, কিন্তু তা আজকের দিনে সম্ভব নয় এবং স্বাস্থ্যের পক্ষেও ক্ষতিকারক। যে কারণে দুধ, বাদাম, বিভিন্ন ফল, ফলাহার এসব খেয়েই থাকা রীতি রয়েছে। বলা হয় এদিন যে কোনো খাদ্যশস্য থেকে দূরে থাকতে। পরের দিন সকালে বিষ্ণুর পুজো করে এই উপবাস ভঙ্গ করতে হয়। এই পাপমোচনী একাদশীর দিন শ্রী বিষ্ণু সহস্রনাম পাঠ করার রীতি রয়েছে। এদিন বাড়ির নারায়ণকে অবশ্যই তুলসী পাতা, ফুল, ফল, প্রদীপ এবং ধূপকাঠি দিয়ে পুজো দেবেন। সন্ধেবেলাতে শীতল ভোগ দিতে পারলে ভালো হয়। এদিনের সন্ধ্যারতির কিন্তু বিশেষ গুরুত্ব রয়েছে। যেসব জায়গায় মন্দিরে নারায়ণের বিগ্রহ রয়েছে সেই সব জায়গায় এদিন বিশেষ পুজো পাঠের আয়োজন করা হয়। পাপমোচনী একাদশীর পালনের সময় একাদশীর পরের দিন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিট থেকে নটা পঞ্চান্নর মধ্যে ঠাকুরকে যথাযথ ভোগ নিবেদন করে আপনি আপনার পারণ সম্পন্ন করবেন। পাপমোচনী একাদশীর মাহাত্ম্য। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্পবনে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক অপ্সরা তাকে বশীভূত করতে চাইল, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল। বীণা বাজিয়ে মধুস্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িত হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্যে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামে আসক্ত মুনি সাধন ভজন ত্যাগ করে তার আরাধ্য দেবতাকে ভুলে গেলেন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল। মুনিকে আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা মেধাবী মুনিকে বলল, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি দিন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো সন্ধ্যাকালে আমার কাছে এসেছ, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করল। এইভাবে বহু বছর অতিবাহিত হল। দীর্ঘকাল অপ্সরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা করলে মুনি বললেন, এখন প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকবে। মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠ, দুরাচারিণী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। মেধাবী সাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হল।
তখন সে অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী, সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হল। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষাও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা এই পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপ পাপই ক্ষয় হয়। এই ব্রতকথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।